আমি 1000, আমি নিজেও কাস্টমার। হ্যাঁ বলেন ইনশাল্লাহ, বলেন আমি নিজেও 1000 টাকা দিয়ে নিব এই দুই ডিম, আমি নিজে কাস্টমার। আলহামদুলিল্লাহ বলেন 1000। বলেন অনেকে নিয়ত করতেছে ডিমটা বাইশতে রে দেওয়াই, আমিও জানি এই ডিমে 1000 টাকা থাকবো না, এনে আর উপরে যাইব, উঠতেই থাকবো, উঠতেই থাকবো, উঠতেই থাকবো। ডিম আগে না মুরগি আগে?
মুরগি আগে।
হ্যাঁ, ডিম না মুরগি?
মুরগি আগে। মুরগি।
ডিম আগে। ডিম মুরগির কাহিনী জানেন? হ্যাঁ বলেন, ডিম আগে না মুরগি আগে?
মুরগি আগে।
হ্যাঁ, আয় আয় আয়, এটা গেছে। ডিম আগে মুরগি আগে এটাই জানি না, তাহলে ডিম কিনবেন কেমনে? আলহামদুলিল্লাহ বলেন, বলেন এই যে 1000, দুই ডিম 1000। বলেন আর একজন বলেন, মাঝখান দিয়ে আরো নিয়ত করেন। এই যে যারা মাঝ সামনে বসে আছেন 150 বলে 500 এখানে দিতে থাকেন, আর এটা উঠাইতে থাকেন, উপরের দিকে উঠাইতে থাকেন। আলহামদুলিল্লাহ 1001। বলেন কে আছেন? বলেন বলেন ইনশাআল্লাহ। নাই, এই ডিম এনে 1000 টাকা, হ্যাঁ আরো বাড়বে তো। ওই দুই ডিম বিক্রি হয়েছিল 26,000 টাকা। কয় হাজার? 26,000। আমরা 26,000-এ যাইতাম না, ঠিক আছে। বলেন 1000-এর পরে কে নিবেন? আল্লাহর কালামের উপর বিশ্বাস রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিন ইল্লা খাসারা। বলেন মনিরুজ্জামান ভাই, কাঠুরিয়া ভাই আমার 1100 টাকা কইছে। বলেন দিন ভাই, যেটা গেছে গা এটা গেছেই, কিন্তু এটার বরকত থেকে যেন আল্লাহ আমাদেরকে মাহরুম না করে। বলেন 1600। এ যুবকেরা ডিম কিনবেন না? এই মন্ডল সাহেব, মন্ডল সাহেবরা ডিম দেবে এদিকে। মন্ডল সাহেবরা আজকে দেখছি আমি। হ্যাঁ না, মন্ডল সাহেব কত? এই রফিক ভাই মন্ডল সাহেবরা কন, মন্ডল সাহেব কত? 2000। নিয়ত করেন, পাক্কা নিয়ত। হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ নাম কইতেছি না, শুধু মন্ডল কইতেছি, কিন্তু নাম কইলে কিন্তু দেওয়ান লাগবো টিয়া। আলহামদুলিল্লাহ বলেন ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। দুই ডিম 5000। দিমু কি দিমু না?
কি বলে? 2 ডিম 5000 দিমু কি দিমু না? দিমু? হ্যাঁ, কে কে কইছেন দিমু? হাত তোলেন। কে কে কই হাত তুললেও তো মুসিবতে পড়বেন। হ্যাঁ তোলেন। কে কে কইছেন দিয়ে দিমু? সংখ্যা বেশি হলে তো দিতে হবে, সংখ্যা কম হলে তো দিমু না। বলেন কে কে বলছেন দিয়ে দিব? দিয়ে দিব? দিব না আরো বাড়বে? হ্যাঁ, সংখ্যা তো কম। কি ভাই, আল্লাহ তাআলা কবুল করে দিয়ে দিব। আমাদের বেলাল কাকার মেয়ের জামাই 5000 টাকা দিয়া 2 ডিম।